বন্ধুরা, প্রাচীন কাল থেকেই আমাদের সমাজে রান্নার স্বাদ গন্ধ বাড়াতে আদার ব্যবহার হয়ে আসছে। আবার আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষ জানেনই না আদার যে মেডিসিনাল বেনিফিট রয়েছে, আদার যে বিভিন্ন রোগ সারাতে সাহায্য করে থাকে, এই সম্পর্কে কোনো ধ্যান ধারণাই নেই। তাই আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞানে আদাকে বহুল পরিমাণে ব্যবহার করা হয়ে থাকে। আবার আধুনিক এই চিকিৎসা বিজ্ঞানেও আদা ব্যবহার ক্রমশ বাড়ছে। আসুন আজকের ভিডিওটিতে আমরা এই নিয়েই একটু আলোচনা করে দেখি এই সম্পর্কে বিজ্ঞান কি বলছে, আধুনিক যে গবেষণাগুলি সেগুলি বা কি বলছে। আমি Dr.Aloke Debnath, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব আদা নিয়ে। আদার 100% scientifically proven medicinal benefit নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তারপর এই ভিডিওটি শেষে আমি আলোচনা করব কিভাবে, কোন পদ্ধতিতে, কতটুকু পরিমাণে, কখন আদা খেলে আপনারা সবচেয়ে বেশি আদার মেডিসিনাল বেনিফিট পাবেন। এই সোশ্যাল মিডিয়ার যুগে আপনারা আদা সম্পর্কে অনেক কিছু জানেন, কিন্তু আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব আদার সেই সমস্ত বিষয় নিয়ে যা কিনা আপনারা জানেন না। আসুন আজকের ভিডিওটিতে আমি আদার 100% scientifically proven medicinal benefit নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আপনারা যদি শেষ পর্যন্ত থাকেন তাহলে আপনারা সবকিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। It helps to relieve chronic pain. আদা আমাদের পুরানো ব্যথাকে সারাতে সাহায্য করে থাকে। প্রাচীন কাল থেকেই আদাকে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগ হিসাবে ব্যবহৃত হয়ে আসছে, বিশেষ করে আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞানে। আদার মধ্যে রয়েছে খুব গুরুত্বপূর্ণ একটি ন্যাচারাল অয়েল, যেটাকে আমরা বলে থাকি জিঞ্জার অয়েল।
এই জিঞ্জার অয়েলের মধ্যে রয়েছে anti inflammatory properties, anti oxidant properties. এই প্রপার্টিজগুলো আমাদের বিভিন্ন ব্যথা বেদনা থেকে বাঁচাতে সাহায্য করে। এই প্রপার্টিজগুলো আমাদের হাড়ের ব্যথা, আমাদের আর্থ্রাইটিসের ব্যথা, আমাদের অস্টিও আর্থ্রাইটিসের ব্যথা, যে কোনো ব্যথায় উপশম করতে সাহায্য করে থাকে এই আদা। তাই আপনারা যদি নিয়মিত আদা খেতে পারেন তাহলে আপনারা খুব সহজেই এই সমস্ত ব্যথা বেদনার থেকে খুব সহজে আপনারা বাঁচতে পারবেন। It helps to treat nausea and vomiting. আদা আমাদের বমি বমি ভাব বা বমির থেকে আমাদেরকে রেমিশন দিতে পারে। আপনারা দেখে থাকবেন আপনাদের মধ্যে অনেকেরই কোনো না কোনো সময় এই সমস্ত সমস্যায় ভুগেছেন। এই বমি বমি ভাব আমাদের শরীরে অনেক কারণেই হতে পারে। বিশেষ করে যারা বিভিন্ন ইনডাইজেশনে ভুগছেন, হজমের সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে এই বমি ভাব হতে পারে। আবার কারো যদি গ্যাস হয়ে থাকে, কারো যদি গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগে থাকেন, তাহলেও আমাদের এই সমস্ত সমস্যাগুলো আসতে পারে। আবার আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন ধরে কোনো ওষুধপত্র খাচ্ছেন, এই ওষুধের সাইড এফেক্ট হিসাবেও আপনাদের বমি বমি ভাব বা বমি হতে পারে। আবার আপনাদের মধ্যে যারা ক্যান্সারে ভুগছেন, তাদের কেমোথেরাপি নেওয়ার পরেও তাদের এই বমি বমি ভাব অনেক ক্ষেত্রেই থাকে। আবার আপনারা দেখে থাকবেন মহিলাদের, বিশেষ করে প্রেগনেন্ট মহিলাদের প্রেগনেন্সির প্রথম 2-3 মাস বেশিরভাগ মহিলাদেরই বমি বমি ভাব এবং বমি হয়ে থাকে। সেসব ক্ষেত্রে যদি আপনারা বমির ওষুধের পরিবর্তে নিয়মিত এই আদা খেতে পারেন, তাহলে খুব সহজেই আপনারা এই বমি বমি ভাব বমির থেকে বাঁচতে পারবেন। আবার আপনাদের মধ্যে বেশ কিছু মানুষজন রয়েছেন, বিশেষ করে মহিলারা, কোনো যানবাহনে উঠলেই তাদের বমি বমি ভাব বা বমি হয়ে থাকে। সেক্ষেত্রে যদি আপনারা এক টুকরো আদা মুখে নিয়ে চুষতে পারেন, তাহলে আপনারা ম্যাজিকের মতন উপকার পাবেন। It helps to in losing weight. আদা আমাদের ওজন কমাতে সাহায্য করে থাকে।
আদা খেলে আপনি খুব সহজেই আপনার বাড়তি ওজনকে কম করতে পারবেন। আপনারা দেখে থাকবেন আমাদের মধ্যে অনেকেরই উচ্চতার থেকে ওজন বেশি হয়ে থাকে, যাদেরকে আমরা ওবিস বলে থাকি, তাদের বিএমআই বেশি হয়ে থাকে। সেসব ক্ষেত্রে যদি আপনারা নিয়মিত আদা খেতে পারেন তাহলে খুব সহজেই আপনাদের বাড়তি ওজনকে আপনারা কম করতে পারবেন। কারণ আদার মধ্যে রয়েছে বেশ কিছু মেডিসিনাল কম্পাউন্ড, যে কম্পাউন্ডগুলো থাকার জন্যই আমাদের ক্যালোরি বার্নের যে প্রসেস আছে শরীরে, সেই ক্যালোরি বার্নের প্রসেসকে দ্রুত করতে পারে আদা। তার সাথে সাথে আমাদের মেটাবলিক রেটকেও বাড়াতে পারে আদা। তাই যদি আমরা নিয়মিত আদা খেতে পারি তাহলে খুব সহজেই আমাদের বাড়তি ওজনকে কম করতে পারবো। It helps to reduce blood sugar and risk of heart disease. আদা আমাদের ডায়াবেটিসকে কমাতে সাহায্য করে এবং আমাদের হৃদরোগের ঝুঁকিকেও কমাতে সাহায্য করে। এখন এই কথা শুনে আপনারা অনেকেই অবাক হতে পারেন যে ডায়াবেটিস কি করে আদা কমাবে। হ্যাঁ বন্ধু, ডায়াবেটিসে আদা ব্যবহার করলে খুব সহজেই আপনার ডায়াবেটিস মানে রক্তের সুগার কম থাকে। এখন এটি হচ্ছে বর্তমানে আধুনিক গবেষণা আদার উপরে। যে সমস্ত বিজ্ঞানীরা আদার উপরে গবেষণা করেছেন তারা বলছেন যে আদার মধ্যে রয়েছে ডায়াবেটিক্স কমানোর জন্য বেশ কিছু medicinal properties, anti diabetic properties. এখন এই অ্যান্টি ডায়াবেটিক প্রপার্টিস থাকার জন্য যদি আপনারা আদা খেতে পারেন তাহলে খুব সহজেই আপনাদের ডায়াবেটিসকে কম করতে পারবেন। একটি গবেষণায় দেখা গেছে যদি আপনারা প্রতিদিন 2 গ্রাম করে আদা এক নাগাড়ে 3 মাস খেতে পারেন তাহলে আপনাদের ফাস্টিং ব্লাড সুগার প্রায় 12% কম থাকবে। আবার একটি গবেষণায় দেখা গেছে কেউ যদি 2 গ্রাম করে প্রতিদিন আদা 3 মাস খেতে পারেন তাহলে তাদের HbA1c প্রায় 10% মতন কম থাকবে। আবার আপনারা দেখে থাকবেন যারা ডায়াবেটিসে ভুগে থাকেন তাদের বেশিরভাগ রোগীদেরই হৃদরোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। সেই জন্য আপনারা যদি প্রতিদিন আদা খেতে পারেন তাহলে আপনাদের ডায়াবেটিসকে তো আপনারা কম রাখতে পারবেনই, তাছাড়া আপনাদের হৃদরোগের ঝুঁকিও বেশ খানিকটা কমে যাবে। It help improve digestion. আদা আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে থাকে। এখন যদি আপনাদের হজমের কোনো সমস্যা হয় তাহলে আপনারা যদি নিয়মিত আদা খান তাহলে খুব সহজেই আপনাদের হজম শক্তিকে বাড়াতে পারবেন। কারণ আদা খেলে আমাদের শরীরে হজম হওয়ার জন্য যে সমস্ত এনজাইমগুলোর প্রয়োজন সেই এনজাইমগুলো সিক্রেশন বাড়িয়ে দেয়। তার জন্য আদা খেলে আমাদের হজম খুব ভালো হয়। আবার আপনারা দেখে থাকবেন আপনাদের মধ্যে অনেকেরই খাওয়ার পরে পেট ভারী হয়ে যায়, অস্বস্তি হয়, পেটে ব্যথা করে এবং পেটের মধ্যে ফুলে ওঠে এবং অনেকক্ষণ ধরে আপনাদের খিদে পায় না, আপনাদের অস্বস্তি হয়ে থাকে। এইসব ক্ষেত্রে যদি আপনারা নিয়মিত আদা খেতে পারেন, কারণ আদার মধ্যে রয়েছে এক ধরনের মেডিসিনাল কম্পাউন্ড যা কিনা আমাদের গ্যাস্ট্রিক অ্যাম্পটিং টাইমকে কম করতে সাহায্য করে। এই গ্যাস্ট্রিক অ্যাম্পটিং টাইমটা যদি কম হয় তাহলে আমাদের খুব তাড়াতাড়ি এই ফোলা ফোলা ভাবগুলো, এই পেট ফুলে ওঠে, অনেকক্ষণ ধরে খিদে পায় না, এই সমস্ত সমস্যাকে আপনারা খুব সহজেই দূর করতে পারবেন। It helps to reduce cholesterol. আদা আমাদের কোলেস্টেরলকে কম করতে সাহায্য করে থাকে। আদার মধ্যে রয়েছে anti inflammatory properties, antioxidant properties. এই প্রপার্টিসগুলি আদার মধ্যে থাকার জন্যই যদি আমরা আদা খাই তাহলে আমাদের কোলেস্টেরল খুব সহজেই আমরা কম রাখতে পারবো, কন্ট্রোলে রাখতে পারবো। আবার এই কোলেস্টেরলের সাথে সাথে আমাদের যে ট্রাইগ্লিসারাইড রয়েছে সেটাকেও আমরা কম করতে পারবো। আমরা ভালো কোলেস্টেরলকে বাড়াতে পারবো, খারাপ কোলেস্টেরলকে কম রাখতে পারবো।
বন্ধুরা, আপনারা দেখে থাকবেন আমাদের যে রক্তনালীগুলি রয়েছে, এই রক্তনালীগুলো বয়স বাড়ার সাথে সাথে সরু হয়ে যায়, শক্ত হয়ে যায়, যেটাকে আমরা বলে থাকি আর্থ্রোস্ক্লেরোসিস। এই আর্থ্রোস্ক্লেরোসিস হওয়ার জন্য যে প্রসেস, এই প্রসেসটাই স্লো করতে পারে আদা। যদি আমরা নিয়মিত আদা খেতে পারি তাহলে আদার মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস আমাদের এই অ্যাথেরোস্ক্লেরোসিস প্রসেসটাকে স্লো করতে পারে। তাহলে আপনারা যদি প্রতিদিন নিয়ম করে আদা খেতে পারেন তাহলে আপনাদের কোলেস্ট্রল যেমন কন্ট্রোলে থাকবে, আবার এই আর্থ্রোস্ক্লেরোসিসের যে প্রসেস, সেই প্রসেসটাকেও স্লো রাখতে সাহায্য করবে। It helps to thin our blood. আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে ভুগছেন, হাইপারটেনশনে ভুগছেন, হৃদরোগে ভুগছেন। তাদের শরীরে রক্তের ভিসকোসিটি মানে রক্তের ঘনত্ব বেড়ে যায়। তাই তারা নিয়মিত বিভিন্ন ধরনের রক্তকে পাতলা করার জন্য ওষুধপত্র খেয়ে থাকেন। যদি আপনারা এসব ক্ষেত্রে রক্ত পাতলা করার ওষুধের পরিবর্তে এই অ্যাসপিরিন জাতীয় ওষুধ খাওয়ার পরিবর্তে আপনারা প্রতিদিন আদা খেতে পারেন, তাহলে খুব সহজেই আদার মধ্যে থাকা রক্তকে পাতলা করার জন্য যে উপাদান, সেগুলির দ্বারা আমরা খুব সহজে আমাদের রক্তকে পাতলা রাখতে পারবো। এছাড়াও বিভিন্ন কারণে আমরা আদাকে ব্যবহার করতে পারি। আমরা যদি আদার সর্বোচ্চ মেডিসিনাল বেনিফিট পেতে চাই তাহলে আমাদের সঠিক নিয়মে, সঠিকভাবে, সঠিক ডোজে আদাকে খেতে হবে। তাই আসুন এবার আমরা একটু এই নিয়ে আলোচনা করে দেখি। আমরা সাধারণত কাঁচা আদা খেয়ে থাকি। কাঁচা আদার ঔষধি গুণ, মেডিসিনাল প্রপার্টিজ অনেক বেশি থাকে। আপনারা এক টুকরো আদা ভালো করে ধুয়ে নেবেন, তারপরে আদাগুলিকে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেবেন বা আপনারা খুব ভালো করে থেতো করে নেবেন। তারপর 200 ml জলের সঙ্গে আপনারা এই আদাটাকে 10 মিনিট ফোটান। দেখবেন 200 ml থেকে আস্তে আস্তে 100 ml এর মতো এসে দাঁড়াবে এবং এই জলটা একটু ঘন হবে।
তারপর আপনারা এটিকে নামিয়ে রেখে ছেঁকে নিন এবং গরম গরম পান করুন। এইভাবে যদি আপনারা আদা খেতে পারেন তাহলে আদার যে সর্বোচ্চ মেডিসিনাল বেনিফিট রয়েছে এটা আপনারা পেতে পারেন। এখন এইভাবে আদা আমরা কখন খাবো? সাধারণত বৈজ্ঞানিক যে গবেষণাগুলো হয়েছে তারা বলছেন আদা খাওয়ার পরে খাওয়াই ভালো। আমরা দুপুরে খাওয়ার পর একবার খেতে পারি, আবার রাত্রে খাওয়ার পরে একবার খেতে পারি। এইভাবে আমরা প্রতিদিন আদা খেতে পারি। আদা আপনারা এভাবে ছাড়াও অনেকভাবেই খেতে পারেন। আমরা তরকারির স্বাদ গন্ধ বাড়াতে তো আদা ব্যবহার করেই থাকি। তাছাড়া অনেকে স্যালাড বানিয়ে আদা খেয়ে থাকেন, আবার অনেকে আদার চা করেও খেয়ে থাকেন। আদাকে বিভিন্নভাবে খাওয়া হয়ে থাকে। তবে বৈজ্ঞানিকরা যেটা বলছেন, যে পদ্ধতিতে আদা খেলে সবচেয়ে বেশি উপকার হয় সেটা হচ্ছে জলের সঙ্গে ফুটিয়ে নিলে। কারণ জলের মধ্যে ফুটিয়ে নিলে আদার মধ্যে যে মেডিসিনাল প্রপার্টিজ গুলি রয়েছে, অ্যালকলয়েড গুলি রয়েছে, মেডিসিনাল কম্পাউন্ডগুলি, অ্যালকলয়েড সবকিছুই এই জলের মধ্যে চলে আসে। আদার ঔষধি গুণগুলিও জলের মধ্যে চলে আসে। তার ফলে আমরা যদি এইভাবে জলে সেদ্ধ করে ফুটিয়ে নিয়ে খুব গরম গরম আমরা খেতে পারি, তাহলে আমরা আদার সমস্ত গুণগুলি পাব। আবার অনেকে বিশেষ করে আয়ুর্বেদিক চিকিৎসায় আদাকে বিশেষ একটা পদ্ধতির মধ্যে দিয়ে শুকিয়ে নেওয়া হয়, যেটাকে আমরা শুঁটি বলে থাকি। এই শুঁটি ডাস্ট করে গুঁড়ো করে এই শুঁটির পাউডার, আদার পাউডার তৈরি করা হয়ে থাকে। বিশ্বের অনেক জায়গায় এই আদার পাউডার ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু যেহেতু আমরা কাঁচা আদাই খুব সহজে জোগাড় করতে পারি এবং পুষ্টিগুণ এবং রোগ সারানোর গুণ অনেক বেশি থাকে এই কাঁচা আদায়, তাই আমার সাজেশন হচ্ছে আপনারা সব সময় এই কাঁচা আদাই ব্যবহার করবেন। কাঁচা আদা আপনারা খুব সহজে যেমন জোগাড়ও করতে পারেন এবং সারা বছরই এই কাঁচা আদা আপনারা জোগাড় করতে পারবেন।
তাই বন্ধুরা, আমাদের সুস্থ থাকতে এবং ভালোভাবে বেঁচে থাকতে হলে আমাদের এই প্রাকৃতিক যে জিনিসগুলো আমাদের হাতের কাছে রয়েছে, আমরা খুব সহজেই এগুলিকে ব্যবহার করতে পারি এবং বিভিন্ন রোগ থেকে আমরা বাঁচতে পারি। তাই আসুন, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তাদের যদি এই ভিডিওটি ভালো লাগে বা যদি আপনারা মনে করেন কারো এই ভিডিওটি উপকারে আসবে, তাহলে তাদেরকে শেয়ার করেন, ভিডিওটিকে লাইক দিন। আবার আপনাদের মধ্যে যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।